বিশ্বাস করুন, যৌথ বাহিনী যদি এদেশে 50,000 বার নামানো হয়, clean heart operation যদি 40,000 বার করা হয়, 100% সন্ত্রাস দূর হবে না, হবে না, হবে না। সন্ত্রাস দূর করার জন্য কোরআনের আইনের কোনো বিকল্প নাই। সন্ত্রাসী যে দলের হোক, ধরো আর হত্যা করো। সন্ত্রাসীদের বেঁচে থাকার অধিকার নাই। সন্ত্রাসীদের বেঁচে থাকার কোন অধিকার নাই, কারণ তারা জানোয়ার, তারা পশু। সন্ত্রাসীরা কি? যারা চাঁদাবাজি করো, মস্তানি করো, আমি বুঝি না তারা কি জাতের লোক, গায়ের রক্তটা কিসের, মানুষের রক্ত না পশুর রক্ত? চাঁদাবাজি করতে যাও কি জন্যে? একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে, সেখানে যাইয়া আমাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে, 5 লাখ টাকা দিতে হবে। কি হয়েছে? মানুষের এই একটা অভ্যাস, একজন একটু দাঁড়াইলো তো আরো একজন একটু দাঁড়ায়, ঠিক কিনা বলে? আপনি দেখেন যাওয়ার সময় রাস্তায় আপনি স্যাপ ফেলাইয়া দাঁড়ায় থাকবেন, আরো দুইজন এসে দেখবে যে ফালাইল কি, এরপর আরো তিনজন, আরো 10 জন, আরো 50 জন ফালাইছে, কিন্তু স্যাপ দাঁড়ায় গেছে 100। এই অভ্যাস ভালো না, এটা বাচ্চাদের মানায়, যারা বয়স্ক তাদের জন্য মানায় না, ঠিক কিনা বলেন? আমি তো মনে করি মাহফিলের আশেপাশে যদি বোমাও পড়ে, এই মাহফিল থেকে একটি মানুষও নড়বে না, কারণ যারা এসে তারা জেহাদ করার প্রস্তুতি নিয়ে এসেছে।